বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কি চমৎকার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর করে ডিজাইন করা। আর এর ভিতর থেকে বের হয়ে আসবে এই যে অসাধারণ আমাদের এই নূর আতরটি। আলহামদুলিল্লাহ, কত চমৎকার লাগছে, দেখছেন? কাউকে যখন আপনারা এরকম হাদিয়া দিবেন বা নিজেই যখন ব্যবহার করবেন, আপনার মনটা তো এখানেই আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর একটা জিনিস আপনি যখন মানে খুলবেন বা আপনি এত সুন্দর একটা জিনিস যখন দেখবেন, প্রথমেই আপনার মনটা খুবই খুবই শীতল হয়ে যাবে। তো এরপরে হচ্ছে এখন এটাকে ব্যবহার করব। আপনাদেরকে ব্যবহার করে প্রথমে টপ নোটটা বলবো, এরপরে কিছুক্ষণ পর যখন মিডল নোটে যাবে তখন মিডল নোটটা বলবো। আর বেস দেখেন ভিতরে আলহামদুলিল্লাহ যে এরকম ডিপ স্টিক থাকবে, ঠিক আছে? যখন আপনারা এই মুখাটা খুলবেন ভিতর থেকে ডিপ স্টিক পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আতরটা একটু খয়েরি কালার, ঠিক আছে? একটু একটু বলতে পারেন যে রং চা টাইপের কালার। এই যে দেখেন কালারটা এখানে হালকা বোঝা যাচ্ছে, মানে কালারটাও খুব সুন্দর, চমৎকার একটা কালার। একটু বেশি করে ব্যবহার করি, মানে আশেপাশে কিন্তু ঘ্রাণ ছড়াই গেছে আলহামদুলিল্লাহ। মানে এখনো ব্যবহার করা হয় নাই, এখনো ব্যবহার করা হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আশেপাশে ঘ্রাণ ছড়াই গেছে। মানে এত চমৎকার একটা ফিল আসতেছে, মানে আমাদের অফিসের পরিবেশ, মানে যারা আমার আশেপাশে আছে প্রত্যেকেই আতরের ঘ্রাণটা মানে পেয়ে গেছে। এখন একটু বেশি করে, ঠিক আছে, আমরা ব্যবহার করি। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জায়গাটা ব্যবহার করলাম। আপনারা চাইলে মানে স্কিনও ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে আপনাদের মানে কাপড়ও ব্যবহার করতে পারেন। আপনাদের আমরা ভিজুয়ালি দেখাবো যে কিভাবে আপনারা মানে আতর ব্যবহার যদি করেন, মানে কিভাবে আতর ব্যবহার করবেন একটা বেটার পারফরমেন্সের জন্য বা বেটার এক্সপিরিয়েন্সের জন্য আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এটাকে বন্ধ করলাম, বন্ধ করে রেখে দিলাম। এবার আমার টপ নোটে যেটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে এত সুন্দর, এত সুন্দর এটা ঘ্রাণ। মানে টপ নোটে আপনার মানে খুব এটা মানে সুইট ফ্রুটি, সুইটটা হচ্ছে ধরেন একটু ভ্যানিলা টাইপের, আবার সাথে ফ্রুটি মিক্সড, এর সাথে ফ্লোরাল, মানে ফ্লোরাল সুইট, মানে সুইট ফ্রুটি ফ্লোরাল, এটাকে আবার মনে হচ্ছে কি জড়াই আছে লেমন, মানে এই তিনটা নোটসকে লেমন জড়াই রাখছে। মানে লেমনের যে একটা তীক্ষ্ণ ভাব, বা অনেক ক্ষেত্রে দেখা যায় কি আপনি ডাইরেক্ট যখন লেমনের নোটসটা আপনার নাকে আসবে ওই সময় একটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি একটা বিরক্তিকর ফিল দিতেও পারে। অনেকের ক্ষেত্রে এটা একটা বিরক্তিকর ফিল দিতে পারে, অনেকের ক্ষেত্রে একটা রিফ্রেশিং ফিল দেয়। কিন্তু ওই রিফ্রেশিং ফিলটা দেখা যাচ্ছে অল্প সময়ের জন্য থাকে, বেশি সময় থাকে না। কিন্তু ওই সময়টা কেটে গেলে তখন দেখা যাচ্ছে যে লেমনটা হয়তো বোঝাও যাচ্ছে না, কিংবা লেমনের নোটসটা ভালো লাগতেছে না। কিন্তু এটা এত সুন্দর একটা ফিল দিচ্ছে মাশাআল্লাহ। মানে লেমনের ঘ্রাণটা মনে হচ্ছে যে আপনার সুইট ফ্রুটি ফ্লোরাল নোটসটাকে পুরা মানে পেঁচায় রাখছে। টপ নোট চলতেছে এখনো। মানে এটা খুবই রিফ্রেশিং একটা ফিল দেয়। মানে আমাদের বেশিরভাগ মানুষের যেটা সমস্যা হয় বলতে কি, যে মানে আমরা একটা ভালো একটা লাক্সারি ঘ্রাণ চাই, কিন্তু মানে ওটার জন্য যে ওটার যে একটা কড়া ভাইব, আমরা ওই কড়া ভাইবটা নিতে পারি না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাথা ব্যথা করে, বমি চলে আসে। আবার দেখা যাচ্ছে কিছু কিছু ঘ্রাণ এত হালকা হয় যে সেটা আমাদেরকে একটা লাক্সারি ফিল দেয় না। হাতের সামনে বোতল আসছে, মানে মনে চাচ্ছে যে আরো আরো দুই তিনবার সোয়াইপ করি, মানে এত সুন্দর ঘ্রাণ, মনে চাচ্ছে যে আরো দুই তিনবার সোয়াইপ করি, কিন্তু যেহেতু আপনাদেরকে মানে নোটস গুলো বলতে যাচ্ছি, তো এই জন্য আমি এখন আর সোয়াইপ করতেছি না, কিন্তু মন চাচ্ছে মানে আপনার সামনে যদি এইরকম একটা আতর থাকে তো বারবার মনে চাবে। অনেকে বলে ভাই কাপড়ে লাস্টিং কতক্ষণ করবে, এটা লংজিভিটি কতক্ষণ, এটা কি একদিন থাকবে কিনা। ভাই আপনার সামনে যদি এত সুন্দর একটা মানে আতরের বোতল থাকে, এত সুন্দর যদি একটা আতর থাকে, আপনার তো ভাই কিছুক্ষণ পর পর এমনিতেই ব্যবহার করতে মনে চাবে। মানে আমি আপনাদেরকে নোটস বলতেছি, কিন্তু এরপরে মন চাচ্ছে যে না আমি আরো দুই তিনবার সোয়াইপ করি। তো অনেক সময় অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর আলহামদুলিল্লাহ এখন এখন মিডল নোটস আসছে। তো মিডলে আপনি যেটা পাবেন একটু আপনার একটু ভারী ঘ্রাণ, ভারী না মানে অতটাও ভারী না, একটু আপনার একটু মাটি টাইপের ঘ্রাণ পাবেন, একটু স্পাইস নোট পাবেন, সাথে মানে হার্বস টাইপের নোটস পাবেন। এখন আপনি প্রপার ওটার সাথে মিলাতেও পারবেন না, কারণ এটা খুবই ইউনিক একটা ঘ্রাণ। তো আলহামদুলিল্লাহ এই ছিল মানে আমাদের টপ নোট এবং মিডল নোট। মানে মিডল নোটে তো বললাম যে আপনি একটা পাচৌলি নোটস পাবেন, আপনি হার্বস এর নোটস পাবেন, আর হচ্ছে আপনি স্পাইস পাবেন। আর পরিশেষে যখন আপনার এটা যখন ড্রাই ডাউনে যাবে তখন আপনি মানে বেসে গিয়ে আপনি তখন প্রপার হালকা মাস্কের নোটস পাবেন আর উডি পাবেন। মানে এটা হচ্ছে আপনার উডি, মানে নট উদি। তো এই জিনিসটাকে খেয়াল রাখবেন। তো পরিশেষে বলবো, আপনারা যদি মানে একটা বেটার এক্সপিরিয়েন্স যদি চান, মানে শুধু ঘ্রাণ না, মানে আমরা তো দেখি যে ফুটপাতে ধরেন মানে অল্প টাকার আতর পাওয়া যায়, তো ওই আতরগুলো ব্যবহার করলে হয় কি আপনার এক্সপিরিয়েন্স আরো খারাপ হয়। তো আপনি যদি সুগন্ধি কিনে বেটার একটা এক্সপিরিয়েন্স চান, তাহলে সেই ক্ষেত্রে বলবো যে আমাদের রুককের নূর প্রথম চয়েস। তো রুককের নূর কেনার জন্য আজই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। দেরি।